নানুরে ধান খেতে পচা গলা দেহ উদ্ধারকাণ্ডে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখান নানুরের এই ঘটনায় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে। গত এক মাসে নানুরে ৩ নাবালিকা নিখোঁজ, অভিযোগ বিজেপির। উদ্ধার মৃতদেহের সঠিক তদন্তের দাবি তুলেছে বিজেপি নেতাকর্মীরা।
গত 6 মাসের কথা বলি, নানুরে 12টা মিসিং হয়েছে, তার মধ্যে 10টা অলরেডি রিকভারি হয়েছে, দুটো রিকভারি হয়নি। একটা হচ্ছে খালা গ্রামের, আর একটা নানুরের বের গ্রামের একটা মেয়ে, তাকে এখনও পাওয়া যায়নি। ইন the mean time Pafuri গ্রামের একটা পুকুর পাড় থেকে একটা বডি পাওয়া গেছে। সেই বডিটা এই বডি কিনা বা এই মেয়েটাই কিনা এখন আমরা নিশ্চিত নয়, যদিও পরিবারের সদস্যদের মধ্যে কেউ কেউ দাবি করছে ওখানে একটা যে কাপড়ের অংশ ছিল, অংশ বিশেষ, সেই অংশ বিশেষটাই এই মেয়েটার। প্রশাসনকে আমি রিকোয়েস্ট করব, যে দোষী, যে প্রকৃতপক্ষে অপরাধী, যে এই নৃশংস কাণ্ড ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক সাজা হোক, সেটা আমরা দেখতে চাই।
অর্থাৎ আপনারা দেখলেন কাজল শেখ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন, তাদের কাছে যান, তাদের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন কাজল শেখ। বিজেপির কি বক্তব্য এবার রাখবো আপনাদের সামনে।
এখন গত এক মাসে তিনজন নাবালিকা নিখোঁজ হয়েছে এটা নয়, অফিস ইনচার্জ যেটা বললেন প্রায় 20 থেকে 25 জন নিখোঁজ হয়েছিল, সবগুলোকে কম বেশি উদ্ধার করতে ওনারা পেরেছেন, কিন্তু এই তিনজনকে এখনও উদ্ধার করতে পারেনি। একটাকে উদ্ধার করলো মৃত অবস্থায়, আর দুটো এখনও উদ্ধার হয়নি। অতএব এই নানুর ব্লক দুষ্কৃতী সমাজবিরোধী অত্যাচারীদের এখানে স্বর্গরাজ্য তৈরি হয়েছে। অতএব তারা দাপিয়ে বেড়াচ্ছে, তারা অত্যাচার করে বেড়াচ্ছে, তাদের কোনো সাজার ব্যবস্থা হয়নি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ 7টা দাবি আজকে জানিয়ে এসেছি। করণ করে সাজার ব্যবস্থা করতে হবে, কোনো মা বোন, প্রত্যেক মা বোনের সুরক্ষা দিতে হবে এবং এখানে যারাই আসবে কমপ্লেন নিতে হবে।
এবার ভুয়ো আধার কার্ড চক্রে জালে ডাক বিভাগের কর্মী। বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার ওই ডাক বিভাগের কর্মী। ধৃত বিধান মুর্মু উত্তর দিনাজপুরের কানকি পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক। ধৃত ডাক বিভাগের কর্মীর আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ভুয়ো আধার কার্ড করা হয়েছিল, খবর এসটিএফ সূত্রে।